প্রবন্ধ: ভালোবাসা, স্মৃতি ও এক অপূরণীয় শূন্যতা। আমি যাকে মন থেকে ভালোবেসেছিলাম, সেই ছিল আমার স্ত্রী। আমরা একসঙ্গে প্রায় ১-৬ বছরের দীর্ঘ পথচলা করেছি, দিনাজপুরের রানীগঞ্জ ঘোড়াঘাট থানা, গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানা, বগুড়ার সদর থানা ও ঢাকা জেলার আশুলিয়া থানা। জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি বাঁকে ও ছিল আমার পাশে—হাসি-কান্না, সুখ-দুঃখ, আশা-নিরাশা সবকিছুতেই। ওকে আমি শুধু ভালোবাসিনি, গভীরভাবে ভালোবেসেছি। আমার হৃদয়ে ওর জন্য ছিল একান্ত একটি স্থান, যার তুলনা আর কারো সঙ্গে চলে না। ও আমাকে ভালোবাসত নিঃস্বার্থভাবে। আমি ওকে শাসন করতাম, কিন্তু সেটা রাগ কিংবা অহংকার থেকে নয়, শুধু আল্লাহর ভয়ে। আমি চাইতাম সে যেন আল্লাহর প্রিয় বান্দী হয়ে ওঠে। কারণ ওর বয়স ছিল আমার চেয়ে অনেক কম, ওর জীবনের পথ যেন সঠিক হয়, আল্লাহর পথে চলে সে, এই ছিল আমার আকাঙ্ক্ষা। আমাদের জীবনে ছিল অসংখ্য স্মৃতি, মানবাভিমান, ভালোবাসা আর ত্যাগের গল্প। জীবনের প্রতিটি মুহূর্ত এখন কেবল স্মৃতির পাতায়। আমাদের একটি পুত্রসন্তান রয়েছে, যে ছিল ওর চোখের মণি। ওর স্বপ্ন ছিল, ছেলেকে মাদ্রাসায় পড়িয়ে একদিন বড় আলেম বানাবে, যে আল্লাহর পথে মানুষকে ডাকবে, জান্নাতের দিকে পথ দেখাবে। কিন্তু নিয়তির নির্মমতা এতটা নিষ্ঠুর হবে, তা ভাবিনি কখনো। গত ৯ এপ্রিল ২০২৫ ৯/৪/২৫ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আমার স্ত্রী ইন্তেকাল করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ এক অবর্ণনীয় ব্যথা, যা ভাষায় প্রকাশ করার নয়। এখনও আমি প্রতিটি দিন ওর কথা ভাবি, ওর স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে। ঘুম ভেঙে ওর নাম জপ করি, ওকে অনুভব করি হৃদয়ের গভীরে। ও চলে যাওয়ার পর এই পৃথিবীটা অনেক নিঃস্ব লাগছে। যার সঙ্গে এত স্মৃতি, যার সাথে জীবনের প্রতিটি মুহূর্ত ভাগ করেছি, সেই মানুষটিকে হারিয়ে আমি যেন আজ নিজেই একটি খালি খোলসে পরিণত হয়েছি। আমি আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করি, তিনি যেন আমার স্ত্রীকে ক্ষমা করে দেন, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন এবং তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম দান করেন। আমিন। এই লেখার মাধ্যমে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আপনারা সবাই আমার প্রিয় স্ত্রীর জন্য একবার হলেও দোয়া করবেন। আল্লাহ যেন তার সমস্ত ভুলত্রুটি ক্ষমা করে দেন, তাকে আলো ভরা একটি আবাস প্রদান করেন আখিরাতে। আমার জীবনের যতদিন বাকি, ও স্মৃতি আমার হৃদয়ে জ্বলবে। মৃত্যুর আগ পর্যন্ত আমি ওকে ভুলতে পারব না। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধরার তাওফিক দিন এবং আমাদের প্রিয়জনদের সাথে জান্নাতে পুনরায় মিলিত হওয়ার সৌভাগ্য দান করুন। আমিন। প্রবন্ধ: ভালোবাসা, স্মৃতি ও এক অপূরণীয় শূন্যতা।